নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দ্বীন ইসলামী ভাই এবং বোনেরা, যে যেতাই থেকে ভিডিওটি দেখছেন পরবর্তী সময় দেখবেন, সকলকে আন্তরিক মুবারকবাদ। আত্মসংযম, আত্মনিয়ন্ত্রণ, আত্মশুদ্ধি কুরআনুল কারীম নাজিলের মাস এবং সিয়াম সাধনার মাস রমজানুল মুবারক মাস আমাদের কাছ থেকে হাঁটি হাঁটি করে চলে যাচ্ছে। শুধু উপবাস থাকার নামই রোজা নয়, আমাদের জবানকে কন্ট্রোল করতে হবে, জবানের রোজা রয়েছে। আসুন আমরা এ সম্পর্কে একটি হাদিসে মুবারকা শুনি। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্না রাজুলাইন সাল্লায়া সালাতা যুহরি আও আসরি, দুজন লোক জোহর কিংবা আসরের নামাজ আদায় করলো। ওয়া কানা সাইমাইনি, তারা দুইজনেই রোজাদার ছিল। ফালাম্মা কাদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সালাহ, অতঃপর যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ সম্পূর্ণ করলেন, ক্বালা আইদু উদুআ কামা ওয়া সালাতাকুমা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দুইজন লোককে বললেন, তোমরা পুনরায় উজু করো এবং নামাজ আদায় করো। ওয়া আমদিয়া ফি সাওমিকুমা, আর তোমরা রোজাকে পূর্ণ করো। ওয়া আকদিয়াহু ইয়াওমান আখার, এবং অন্য একদিন তা আদায় করো। ক্বালা লিমা ইয়া রাসূলুল্লাহ, দুজন লোক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কিসের জন্য? শাহেনশাহে নবুয়ত মুস্তাফা জাহানে রহমত হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা ইগতাবতুম ফুলানা, তোমরা অমুক ব্যক্তির গীবত তথা পরনিন্দা করেছ। সম্মানিত শুধু ইসলাম ভাইয়েরা, আমরা একটু চিন্তা করি যে দুইজন লোক জোহর কিংবা আসর নামাজ পড়লো, রোজাদার ছিল, কিন্তু গীবত করার কারণে আমার নবী বললেন, তোমরা উজু করো, পুনরায় নামাজ পড়ো, রোজাকে পূর্ণ করে অন্য একদিন তা আদায় করো। শুধু সম্মানিত ইসলাম ভাইগণ, আসুন আমরা আমাদের জবানকে হেফাজত করি, অন্যের মনে কষ্ট দেওয়া থেকে, গীবত, পরনিন্দা, পরচর্চা থেকে আমাদের জবানকে হেফাজত করার মতন আল্লাহ পাক যেন তৌফিক দেন। আমিন।